যে কোনো কাজ একদিনে করে কখনো কিন্তু সাকসেস হওয়া যায় না, এটা ইম্পসিবল। কারণ যে কোনো কাজ প্রতিদিন করতে হয়, তবেই আমরা কিন্তু সাকসেস পাই। এবং কোনো মানুষ, যে কোনো মানুষই হতে পারে, একদিন করে সেই কাজের কখনোই কোনো কাজের সাকসেস পেতে পারে না। ঠিক তেমনভাবে আমরা ঈশ্বরকেও একদিন ডেকে কখনোই তাকে পাওয়ার আশা করা উচিত নয়। তাকে প্রতিনিয়ত ডাকতে হয়। কিন্তু আমরা মানুষ, যখন আমরা বিপদে পড়ি তখন আমরা ঈশ্বরকে বলি, হে ঈশ্বর আমাদের বাঁচান। কিন্তু আমরা যখন বিপদ চলে যায় তখন তাকে আমরা ভুলে যাই, তাকে আমরা প্রতিনিয়ত ডাকি না, তাকে ডাকার আমরা সময় পাই না। দিন বারো ঘন্টা, রাত বারো ঘন্টা, দুটো মিলে হয় চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চব্বিশ সেকেন্ডও ঈশ্বরকে দিতে পারি না। আমরা বাজে কাজে সময় নষ্ট করি, কিন্তু অথচ চব্বিশ সেকেন্ড আমরা ঈশ্বরকে দিতে পারি না। কিন্তু অথচ যখন আমরা বিপদে পড়ি তখন ঈশ্বর যদি আমাদের ডাক না শুনে থাকে তবে আমরা ভেঙে পড়ি। আমরা বলি ঈশ্বর নেই এই পৃথিবীতে। আমরা অনেক রাগ অভিমান করি, কিন্তু এটা ভুল। কারণ যে কোনো কাজ যেমন প্রতিনিয়ত করে আমাদের সাকসেস পেতে হয়, প্রতিনিয়ত করে যেমন আমরা মাসে টাকা পাই, ঠিক তেমনভাবে ঈশ্বরকেও প্রতিনিয়ত ডাকতে হয়। তাহলে ঈশ্বর অবশ্যই শুনবে আপনার ডাক। তাই ঈশ্বরকে প্রতিনিয়ত প্রতিদিন ডাকুন।